আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানবো হাদীসের বর্ণনায় শেষ যুগে মানুষের অবস্থা যেমন হবে। তবে হ্যাঁ বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বলে রাখি, ইসলামিক ভিডিওগুলিকে বেশি বেশি শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আমি আমার প্রতিটি মোনাজাতে জানাই যে আমার মহান আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে পবিত্র কাবা দর্শনের নসিব দান করেন। তাহলে চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর তোমাদের এই মুসলমান বোনটিকে একটু সাপোর্ট করো। চলো ভিডিওটি শুরু করা যাক। হাদীসের বর্ণনায় যেমন হবে শেষ যুগে মানুষের অবস্থা। বন্ধুরা, হাদীসের ভাষ্য মতে কেয়ামতের আগে পৃথিবীতে ফিতনার ছড়াছড়ি দেখা যাবে। মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব থাকবে না, তাদের মন থেকে মায়া দয়া সবকিছু উঠে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল বলেছেন, যখন কিয়ামত সন্নিকটে হবে আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হারজ কি? তিনি উত্তর দিলেন, হত্যা। রাসূল কারীম তার উম্মতদের শেষ যুগের ফিতনার ভয়াবহতা সম্পর্কে ধারণা দিতে গিয়ে বলেন যে শেষ যুগে ফিতনা এতটা প্রকট আকার ধারণ করবে যে মানুষ তার বন্ধু বান্ধব এবং আপন মানুষদের কাছেও নিরাপদে থাকবে না। তখন উম্মতদের করণীয় কি হবে সে বিষয়েও আমাদের প্রিয় নবী কিছু নির্দেশনা দিয়েছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীকে বলতে শুনেছি যে ওই ফিতনায় নিহত সমস্ত মানুষই জাহান্নামী হবে। আমি বললাম, ওই পরিস্থিতি কখন হবে? তিনি বললেন, ওই মারামারির যুগে কোনো বন্ধু তার বন্ধুর কাছেও নিরাপদে থাকবে না। আমি বললাম, সেই যুগ যদি আমাকে পেয়ে বসে তাহলে আমার করণীয় কি হবে? তিনি বললেন, তোমার জিহ্বা নিয়ন্ত্রণে রাখবে, হাত গুটিয়ে রাখবে এবং বাইরে বের হবে না। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হারজ বলতে আমাদের মহানবী শেষ যুগের কঠিন ফিতনার সময়কে বুঝিয়েছেন, যখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে। ফিতনার সেই যুগে মানুষ অনেক বেশি বেপরোয়া হয়ে পড়বে। মূর্খতা ও সীমালঙ্ঘন তাদের এমনই পশু বানিয়ে দেবে যে তারা কোনো রকম কারণ ছাড়াই খুন খারাপিতে জড়িয়ে পড়বে। এমনকি হত্যাকারীও জানবে না যে সে কেন হত্যা করছে।
যাকে হত্যা করা হবে সেও বুঝে উঠতে পারবে না যে তাকে কেন হত্যা করা হচ্ছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে সে কেন হত্যা করছে এবং নিহত লোকও জানবে না যে তাকে কেন হত্যা করা হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বলেন, সে যুগটা হবে হত্যার যুগ। এমন যুগের হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়েই জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ। তাই প্রত্যেক মুমিনের উচিত যে কোনো প্রকার ফিতনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা, নিজেদের জিহ্বার হেফাজত করা, যে কোনো ঝগড়াঝাটি এড়িয়ে চলা, নিজেকে এবং নিজের আপনজনদের কোরআন হাদিস মোতাবেক জীবন করার চেষ্টা করা, মানুষকে বেশি বেশি দ্বীনের দাওয়াত দেওয়া, কারণ মানুষ যত দিন বিমুখ হবে পৃথিবীতে তত অত্যাচার এবং দ্বন্দ্ব বাড়বে, মানুষকে তত বেশি মূর্খতা ভর করবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের ফিতনা থেকে রক্ষা করুন। কমেন্টে অবশ্যই সকলে আমিন জানাবেন।